আমি সবসময় আমার বাচ্চাদেরকে বোঝার চেষ্টা করি, তারা কি বলতে চাচ্ছে সেটা শোনার চেষ্টা করি এবং কি করতে চাচ্ছে সেটাও বোঝার চেষ্টা করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো শুক্রবার ছিল বন্ধের দিন। বন্ধের দিন থাকার জন্য আমার বাচ্চারা বলতেছিল যে আজকে বাইরে ঘুরতে যাবে। মানে একদম প্রায় প্রত্যেকটা দিনই তো দেখা যায় স্কুল করে আর মাসফিক ঘরের ভিতর থাকে, তো বেশি অস্থির হয়ে থাকে। তো আজকে চাচ্ছিল তারা বাইরে ঘুরতে যাবে। আর আমি সবসময়ই চেষ্টা করি যে বাচ্চাদেরকে নিয়ে একটু সময় দেওয়ার, বাচ্চাদেরকে নিয়ে ঘোরার। কারণ দেখা যায় যে এই ছোট্টবেলা, এই ছোটোবেলাটা আর থাকবে না, একসময় বড় হয়ে যাবে, কিন্তু ঘুরতে না পারার কষ্টটা রয়েই যাবে। তো সেই জন্যই নিজের অভিজ্ঞতা থেকেও যখন আমি ছোটো ছিলাম খুব বেশি ঘুরতে ইচ্ছে করতো, যদি কেউ ঘুরতে নিয়ে যেত খুব বেশি ভালো লাগতো। সেই প্রেক্ষিতেই বাচ্চারা যখন আমাকে বলে বাইরে যাবে বা যখন যেটা চাই আমি সঙ্গে সঙ্গে করে ফেলি, কারণ হচ্ছে যে আমার কাছে ঘুরতেও খুব বেশি ভালো লাগে। তো এই তো আমরা একটু বাসার পাশে একটা ইয়ে আছে, একটা পার্ক আছে, সেখানে ঘুরতে যাব। বাসার পাশে বলতে মিনিমাম দশ পনেরো মিনিটের মতো লাগবে। তো সেখানে যেত সাজুগুজু করে সবাই মিলে বের হয়ে গেছে। আর হয়েছে যে আমাদের এবার ঈদেও খুব একটা ঘোরা হয়নি, ম্যারেজের দাদার বাসায় ছিলাম, তো সেখানে ম্যারেজের বাবার প্রোগ্রাম থাকার কারণে আমাদেরকে সময় দিতে পারেনি, আমাদেরকে নিয়ে ঘুরতে পারিনি। তারপর হচ্ছে যে মায়ের বাসায় গেলাম, সেখানে মা অসুস্থ ছিল, বোনদেরও ছুটি শেষ হয়ে গেল, তো সেখানে খুব একটা ঘোরা হয়নি। তো আজকে অনেকদিন পরেই বের হওয়া হলো। আর হচ্ছে যে এই পার্কটা হচ্ছে এসপি পার্ক, যেখানে বাচ্চাদেরকে নিয়ে গেলে মানে খুব সুন্দর ফ্রি একটা জায়গা আছে, খুব খোলামেলা, কিছু রাইড আছে যেখানে বাচ্চারা মানে বসতে খুব বেশি পছন্দ করে। আর আমার নিজের কাছেও এই জায়গাটা খুব বেশি ভালো লাগে, সুন্দর বাতাস। তো প্রায় সময়গুলোতে দেখা যায় সময় পেলেই আমি চলে আসি। তো এই তো এখন হচ্ছে যে সেখানে বসেছিলাম, এই জায়গাটা খুব বেশি পছন্দ। এখানে অনেক বাতাস ছিল আর ওয়েদারটাও ছিল একদম বৃষ্টি বৃষ্টি, খুব সুন্দর, মানে একদম গরমও ছিল না, আবার খুব বেশি যে বৃষ্টি হচ্ছিলো সেরকমও ছিল না। তো সব কিছু মিলে মিন খুব ভালো লেগেছে। আর হচ্ছে এই যে মাশফিক এখানে মানে খেলতেছিল আর মেরাজ তাকে খাওয়ানোর চেষ্টা করতেছিল, কিন্তু সে খাবে না। তো কোথাও গেলে মেরাজ সরি মাশফিক খেতে চায় না। আর হচ্ছে যে বেলুন কিনেছে, তো বেলুন দিয়ে খেলতেছিল। এখানে কিছু যে রাইড আছে সেখানে বসবো, কিন্তু এত বেশি ভিড় ছিল, মানে ঈদের পর শুক্রবারগুলোতে খুব বেশি ভিড় হয়। আর হচ্ছে পা মানে পাশে আর কি সাইডে একটা ইয়া ছিল, একটা রেস্টুরেন্ট ছিল, তো সেখানে আমরা বসেছিলাম যে কিছু খাবো। তো এই ইয়াটাও খুব ভালো ছিল, এখানকার খাবারগুলোও মোটামুটি খুব ভালো ছিল। আমরা প্রায়ই যখন এখানে ঘুরতে আসি তো এই জায়গাটাতে আমরা খেতে আসি, মানে খুব বেশি ভালো লাগে আর কি। তো এই তো আমি হচ্ছে কফি নিয়েছিলাম, কারণ কোথাও গেলে আমার কাছে কফিটা খেতে খুব বেশি ভালো লাগে। আর হচ্ছে যে বাচ্চারা তো ওই ছোটোটা দেখা যায় যে ইয়াটা খুব বেশি পছন্দ করে, ডোনাট, আর বড়টা তো সব মা বলে আর কোনো কথাই নেই। আর হচ্ছে যে আমরা দুজন তো কফি হলে খুব বেশি ভালো লাগে। তো স্পেশালি যেটা আমার বাইরে গেলে ভালো লাগে সেটা হচ্ছে ফুচকা চটপটি, কিন্তু এখানে ওগুলো নেই। তো খুব ভালো লেগেছে সব কিছু মিলিয়ে। আর হচ্ছে যে বাসায় আসতে আসতে বেশ রাত হয়ে গিয়েছিলো, সাড়ে আটটা নয়টার মতো মনে হয় বেজে গিয়েছিলো। তো সব কিছু মিলিয়ে মানে খুব ভালো লাগলো, সেই জন্যই অনেকক্ষণ ছিলাম। আর আমরা দুজনে একটু পিকচারটা নিয়েছিলাম। তারপর হচ্ছে যে ইয়া করতেছিলাম, একটু ভিডিও নিতে নিতেছিলাম। আমাদের আসলে একসাথে খুবই কম পিকচার এবং ভিডিও আছে, তো চেষ্টা করি প্রায় সময়গুলোতে একসাথে মানে নেওয়ার, কিন্তু দেখা যায় বাচ্চাদের জন্য নেওয়া হয় না আর কি। তো এই তো এখানে আমরা কিছুক্ষণ থেকে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে বাইরে গিয়েছি যে এখন দেখি রাইডে একটু মানে জায়গা হয় নাকি, এত বেশি ভিড় ছিল, এত বেশি লাইন ছিল। তো ফাইনালি এখানে ওরা উঠতে পেরেছে আর কি। এখন কিছুটা ভিড় কম ছিল, যেহেতু সন্ধ্যার পর হয়ে গেছে, এখন অনেকেই চলে গেছে। তো এই তো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছিলাম, আর হচ্ছে যে মাশফিক আর হচ্ছে মাশফিকের বাবা ওরা হচ্ছে যে রাইডে উঠেছিল। আর এটা ছিল পুলিশ গেট, আর পুলিশ গেটের সামনে এটা থাকাতে খুব বেশি একটা সেফ জায়গা। তো আজকে আমার ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।